মা হওয়ার এই যে জার্নিটা প্রত্যেক মেয়েদের কাছেই কিন্তু একটা আলাদাই অনুভূতি। পুরো জার্নিটাতে প্রত্যেকের কিন্তু আলাদা আলাদা সিমটমস, কেউ একটু বেশি অ্যাক্টিভ থাকে, কেউ একটু বেশি ক্লান্ত হয়ে পড়ে। মেন কথা, সকলের সিমটমস সমান হয় না। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আজকের আরও একটি নতুন ভ্লগে আপনাদের সকলকে স্বাগত। আজ রবিবার, সকাল এখন 7:30। ঘুম থেকে উঠেই চুলটা আঁচড়ে নিয়েছি। উঠে পড়েই তো প্রথমে একবার টয়লেটে যাই, তখন হাত মুখ ধুয়ে নিই একবার, তারপর চুল টুল আঁচড়ে আবার ওই যে এলাম ব্রাশ করতে। ঘুম ভাঙার পরেই কিন্তু নিজের উস্কো খুস্কো মাথা দেখে একদমই ভালো লাগে না, মনে হয় চুলটা আঁচড়ে নিই, তারপর বাকি কাজ। বরাবরই আমার কিন্তু দুইবার ব্রাশ করা অভ্যাস, রাত্রেবেলা একবার আর ঘুম থেকে ওঠার পর সকালবেলা একবার। রাত্রেবেলা একটু বেশি মাজা ঘষা করি দাঁতগুলো, তবে সকালবেলা খুব একটা মাঝামাঝি করি না, কারণ রাত্রে যেহেতু ব্রাশটা করেই ঘুমিয়েছিলাম। মেন কথা, সকালের ব্রাশটা আমি একটু হালকা পাতলাই করে থাকি। প্রেগনেন্সি চলাকালীন ডাক্তারবাবুরা কিন্তু আমাদেরকে বারবার করে বলে দেয় যে দাঁতের আর জিভের যত্ন নিতে, মানে আমাদের খাবার মুখ যেন সবসময় পরিষ্কার থাকে। তো আমি কিন্তু বরাবরই দুইবার ব্রাশ করি, তো আমার কোনো রকম অসুবিধা হয় না। তবে আপনারা যারা একবার ব্রাশ করতে অভ্যস্ত, যদি প্রেগনেন্ট হয়ে থাকেন তাহলে দুইবার ব্রাশ করবেন। আগে তো আমি শরবত খেতাম, তবে এখন যেহেতু হালকা হালকা ঠান্ডাটা পড়ে গেছে, তো মা আমাকে বলেছে যে মিছরিটা আর খাস না, কারণ বাচ্চার ঠান্ডা লাগতে পারে। জানি না ব্যাপারটাতে কতটা সত্যতা কতটা মিথ্যা, তবে মা যেহেতু বারণ করে সেজন্য আমি আর খাই না। সকালবেলা শুধু জলটাই খাচ্ছিলাম, তবে আমার হাজব্যান্ড আবার বলছে যে শুধু জল কেন খাও, একটু ছোলা ভিজিয়ে ছোলা ভেজার জলটা খেতে পারো। তো ও যেহেতু বললো, তো সে কারণেই আর কি আমি এখন ছোলা ভিজতে দিচ্ছি। দেখুন, বাচ্চাটা তো আমার একার নয়, ওরও বাচ্চা, তো ওর কথা মতো কিন্তু আমাকে বাচ্চার যত্ন নিতে হবে। তো এই জন্যই আমি কিন্তু আগের দিন ছোলা ভিজতে দিয়েছিলাম একটা গ্লাসে করে জল দিয়ে, ওই জলটা প্রথমে খেয়ে নিলাম। আর বাটিটাতে করে আমি বাদাম আর কাঠবাদাম ভিজতে দিয়েছিলাম, তো সেগুলো সব ছাড়িয়ে নিয়েছি, কারণ বাদামের ছাল আমার পছন্দ নয়। আপনাদেরকে এর আগেও আমি বলেছি যে 2 ঘন্টা বাদ বাদই কিন্তু আমার খিদে পেয়ে যায়। তো সকালবেলা না আমি দুইবার ব্রেকফাস্ট করি। এই যে ফার্স্ট ব্রেকফাস্টে আমি নিয়েছি দুটো রুটি আর একটুখানি মধু। খাওয়া দাওয়ার পর সকালে তো আমার মেডিসিন থাকে, তো সেই মেডিসিন আমি নিয়ে নিয়েছি। তারপর ঘরের যে টুকটাক কাজকর্ম ঝাড়পাট সেগুলো তো আমি দিয়ে থাকি, তো সেই কাজগুলো কিন্তু আমি কমপ্লিট করে নিয়েছি। তারপরে এলাম রান্নাঘরে। আজ একটা নতুন রেসিপি আমি ট্রাই করব। যেহেতু এই রেসিপিটা আমি প্রথমবার ট্রাই করছি সে কারণেই কিন্তু নতুন বলছি, জানি না কেমন কি হবে, তবে সব কিছুই মোটামুটি ব্যবস্থা করে নিয়েছি। তারপরে এই যে এখন বানাতে শুরু করছি। বানাবো আজকে প্যানকেক। তো সেজন্য নিয়েছি আমি একটা ডিম, আর এই যে বাটি ভর্তি করে এক বাটি চিনি নিয়েছিলাম, এক বাটি থেকে একটুখানি কম। তারপর এখন এই ডিমটাকে ভালো মতো ফেটিয়ে নিচ্ছি। এটা আমি ততক্ষণ ফেটাবো যতক্ষণ না চিনির দানাটা ভালো মতো গলে যাচ্ছে। এই যে দেখুন একটা ফ্লাপি ভাইবও চলে এসছে, আর এই সময় কিন্তু চিনির দানাটাও গলে গেছে।
এরপর দিয়ে দিলাম আমি ময়দা। এই বাটি ভর্তি করে ময়দা নিয়েছিলাম, তবে অল্প কম বাটি ভর্তি দিয়েছিলাম। তারপর এক প্যাকেট গুঁড়ো দুধ দিয়েছিলাম আর এই যে হাফ চামচ মতো বেকিং পাউডার আর অল্প লবণ। তারপর এটা হালকা মিক্স করার পর মনে পড়লো ভ্যানিলা এসেন্স দিইনি, তো ভ্যানিলা এসেন্সটা দিলাম, তার সাথে দিলাম একটুখানি জল। বাড়িতে যেহেতু লিকুইড দুধটা নেই সে কারণে আমি জলটাই ব্যবহার করছি, আর জলটা কিন্তু আমি অল্প অল্প করে দিয়ে দিয়ে ব্যবহার করছি যাতে করে ব্যাটারটা খুব বেশি পাতলা না হয়ে যায়। 4 থেকে 5 মিনিট ব্যাটারটা ভালো মতো মিক্স করে নিয়েছি। এই যে দেখুন একটা থিক ব্যাটার আমাদের রেডি হয়ে গেছে। আমার না ইচ্ছা ছিল কলা দিয়ে বানানোর, তবে প্রথমবার বানাচ্ছি ভাবলাম নর্মাল বানাই, তারপর আবার যখন দ্বিতীয়বার বানাবো তখন একটা কলা দিয়ে বানাবো। তো যাই হোক, এদিকে দেখুন আমি একটা প্যানকে ভালো মতো মুছে নিলাম জল কাপড় দিয়ে। তারপর ওটা হালকা গরম হয়ে যাওয়ার পরে তেল ব্রাশ করে ব্যাটারটা দিয়ে দিচ্ছি। একটা ডাবুতে করে মেপে মেপেই কিন্তু ব্যাটারটা দিচ্ছি আমি, মানে খুব সামান্য সামান্যই দিচ্ছি, প্রথম বানাচ্ছি তো একটু ভয় ভয় লাগছে। তারপর প্যানটাতে আমি ঢাকনা দিয়ে দিলাম। আমি কিন্তু বাইরের থেকেই বুঝতে পারছিলাম যে কেকটা হালকা ফুলে যাচ্ছে আর হালকা ফুটো ফুটো হয়ে গেছে। তো এইসবে আমি ঢাকাটা খুলে আবারও এই যে অপর পিঠটা উল্টে দিচ্ছি। এই যে কালারটা দেখে আমি এত খুশি হয়েছিলাম কি বলবো বন্ধুরা। জানি জানি এটা আহামরি কোনো রেসিপি নয়, তবে প্রথমবার বানাচ্ছি তো আমার ভীষণ খুশি লাগছে এত পারফেক্টভাবে হয়েছে বলে। এদিকে রেসিপিটা এতটাই সহজ দেখে ভাইও কিন্তু বানাতে লেগেছে, প্রায় 2-3টে ও বানিয়েছিল, তারপর বাকি কটা আমিই সেঁকে নিচ্ছি। প্রথমবার বানালাম তো সে কারণে যেমনটা আর কি ভিডিওতে দেখেছিলাম ময়দা দিয়ে বানিয়েছে, তো ময়দা দিয়েই আমি বানালাম। দ্বিতীয়বার যখন বানাবো একটু আটা দিয়ে ট্রাই করব। প্রেগনেন্সিতে ময়দাটা খাওয়া তো খুব একটা ভালো নয়, তবে আমি যেহেতু প্রথমবার বানাচ্ছি আর রোজ তো আর ময়দাটা খাওয়া হয় না, তো সে কারণে আজ কিন্তু আমি ময়দা দিয়েই বানিয়েছি। তারপর ওপর থেকে 2 চামচ মধু দিয়ে নিয়েছি, আর মধুটা দেওয়ার জন্য না মিষ্টি মিষ্টি ভীষণ ভালো লাগছিল। প্রথম দিকে প্যানকেকগুলো আমি একটু বেশি সেঁকে দিচ্ছিলাম, তবে তারপরের দিকের প্যানকেকগুলোর কালারটা দেখুন একবার, ভীষণ ভালো এসেছে। এটা কিন্তু বাচ্চাদের টিফিনেও দেওয়া যাবে আর প্রেগনেন্সিতেও কিন্তু খাওয়া চলবে, যেহেতু ডিম দেওয়া আছে। ময়দাটা বাদে একটু আটা ব্যবহার করলেই ভীষণ হেলদি একটা রেসিপি। আমার তো এই প্যানকেকটা দুর্দান্ত লেগেছে।
মধুটা দিয়ে খা, তারপর বল কেমন লাগছে। ভালো লাগছে?
ভালো লাগছে।
কত নরম হয়েছে বল।
একদম নানের মতন।
এখন অনেকটাই সময় পার করে ফেলেছি, বাইরে তো মেঘলা ওয়েদার, স্নান করতে ইচ্ছাই করছে না, তবুও স্নান তো করতেই হবে, তো এখন যাচ্ছি স্নান করতে। আজ দুপুরে আমার মায়ের চিকেন খেতে ইচ্ছা করছিল, তবে আমি তো চিকেন খাবো না, তো সে কারণে মা কিন্তু মাদের জন্য চিকেন বানিয়েছে আর আমার জন্য আমার পছন্দের একটা তরকারি বানিয়ে দিয়েছে। ওদিকে দেখতেই পেলেন শাক ভাজা রয়েছে, আর এই যে এটা হচ্ছে আমার সবথেকে ফেভারেট একটা তরকারি, বাঁধাকপির তরকারি। সত্যি বলতে কফিটা আমার অত্যন্ত প্রিয় বরাবরই। আর এই যে মাদের জন্য হয়েছে চিকেনের ঝোল, এত সুন্দর কালার, তার উপর ধনে পাতা টমেটো দিয়ে করা হয়েছে, তবুও কিন্তু আমার একটুও খেতে ইচ্ছা করছে না। প্রেগনেন্সিতে প্রত্যেকেরই কোনো না কোনো খাবারের ওপর অরুচি থাকে, এই যেমন আমার চিকেনটার ওপরে অরুচি আছে। তো একটা অরুচি থাকাও ভালো, তাহলে আপনি নিজেও জানতে পারবেন যে আপনার শরীরের ভেতরে সব কিছুই ঠিকঠাক রয়েছে। দেখুন, প্রেগনেন্সি জার্নিটা সকলের জন্য একরকম নয়, সকলের কাছে আলাদা আলাদা একটা অনুভূতি। তো আমার যেটা হচ্ছে সেটা কিন্তু অন্য কারোর না হতেও পারে।
এই যেমন আমি এখন খাওয়া দাওয়াটা করতে পারছি, অনেকে কিন্তু লাস্ট অবধিও খাওয়া দাওয়া করতে পারে না। তো এটা কি বলুন তো, যার যার ব্যাপার আর কি। আমার সাথে যেটুকু হচ্ছে, যা হচ্ছে সেটুকু কিন্তু আপনাদের সাথে শেয়ার করছি আমি।
বহুদিন পর বিকালবেলা ছাদে এলাম। ওই যে দেখুন চাঁদা মামা দেখা যাচ্ছে। আসলে বিকালে খুব একটা আসা হয় না, এলেও কি সন্ধ্যাবেলা আসি ভাইয়ের সাথে। ভিডিও এডিট ভয়েস ওভার করা হয় না, করা হলেও মনে হয় একটু পরে যাব। তবে আজকে একটু তাড়াতাড়ি চলে এলাম ছাদে, আর সব কাজ কমপ্লিট হয়ে গেছে। তো বসে বসে এখন ভিডিওগুলো আপলোড দেবো। নিচেতেও আপলোড হয়ে যায়, তবে অনেকটা সময় লাগে, সে কারণে ভাবলাম ছাদে গিয়েই আপলোডটা করে নিই। আস্তে আস্তেই উঠে আসি কয়েকটা সিঁড়ি মাত্র। মা আর ভাই যাবে আজকে মার্কেটে। একটা জামা আছে তুফান ভাইয়ের, ওই জামাটা রিটার্ন করতে যাবে, আর ভাইয়ের জন্য একটা জামা আনতে যাবে। চলুন আমি ততক্ষণকে ভিডিওটা আপলোড দিয়ে দিই, তারপর আবার ওরা বেরোবে।
এখন অনেকটাই সময় পার করে ফেলেছি, প্রায় 7:30 মতো বাজে এখন। এই সময় মা কিন্তু মার্কেট থেকে চলে এসেছে, আর ভাইয়ের সাথেই যাওয়ার কথা ছিল, তবে ভাই টিউশন থেকে এলো, তারপর আবার পশন মামাও এলো, তো মামার সাথেই আর কি মা গেছিলো, যেহেতু ভাই এই সবে সবে টিউশন থেকে এসেছিলো। তো এই যে দেখুন ভাইয়ের জন্য এই জামাটা কিনে এনেছে, দিদিমা দিয়েছে ভাইকে এই জামাটা। কেমন লাগছে জানাবেন, আমার তো বেশ ভালো লাগছে, তবে একটু সাইজটা বড় লাগছে। আসলে ভাই না আমার অনেক শুকিয়ে গেছে, প্রচুর ব্যায়াম করে, তো সে কারণে আর কি এই অবস্থা ভাইয়ের। জামাটার কালারটা কিন্তু ওকে বেশ মানিয়েছে, তবে ও শুধু বলছে একটু ঢলঢল করছে, হালকা একটুখানি দেবে নিলে বেশ ভালো হবে। যাই হোক, এদিকে কিন্তু মা আমাদের ভাই বোনদের জন্য আরও একটা জিনিস নিয়ে এসেছে, এই যে এক প্যাকেট ব্রেড নিয়ে এসেছে। এই ব্রেডটা কিন্তু বেশ ভালো, এমনি যে একটা 15 টাকার ব্রেড পাওয়া যায় ওটার থেকে এটা আরও ভালো। এটা প্রচুর নরম হয় আর খেতেও বেশ ভালো হয়। আর তার সাথে একটা চাচির বাটি নিয়ে এসেছে, এটা লাগিয়ে লাগিয়ে এখন দু পিস করে ব্রেড খাবো আমরা।
চলুন বন্ধুরা, আজকের ভিডিওটাও এখানেই শেষ করছি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, আর অবশ্যই নিজের খেয়াল রাখবেন। চলুন আজ এই পর্যন্তই।